আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার আজ বর্ডার গোল চক্করস্থিত বাজারটিকে আধুনিকীকরণ করার উদ্যোগে পরিদর্শন পরিদর্শনকালে মেয়রের সঙ্গে উপস্থিত ছিলেন পুর কমিশনার শৈলেশ কুমার যাদব, স্থানীয় কর্পোরেটর সহ অন্যান্য আধিকারিকরা। মেয়র বলেন, রাজ্য সরকার তথা আগরতলা পুর নিগম প্রতিটি বাজারকে আধুনিকীকরণের পরিকল্পনা হাতে নিয়েছে। এই লক্ষ্যমাত্রা পূরণে আজ বাজারটি পরিদর্শন করা হয়েছে বলে তিনি জানান। স্থানীয় ব্যবসায়ীদের যাতে ভবিষ্যতে কোনো প্রকার সমস্যার সম্মুখীন না হতে হয় তার উদ্দেশ্যে এই আধুনিকীকরণ প্রক্রিয়া শুরু করা হয়েছে। পাশাপাশি প্রক্রিয়া চলাকালীন যাতে ব্যবসায়ীদের কোনো অসুবিধা না হয় সে দিকটা ও বিবেচনা রাখা হবে। তিনি এক্ষেত্রে ব্যবসায়ীদের সর্বাত্মক সহযোগিতা চেয়েছেন।
আগরতলা পৌর নিগম এবং সরকারের উদ্যোগে আগরতলা শহরে বিভিন্ন বাজারগুলিকে আমরা সংস্কার করার চিন্তা ভাবনা করছি। তারই অঙ্গ হিসাবে এই বর্ডার গোলচক্কর যে বাজারটা অনেক দিনের পুরনো বাজার এবং এটা প্রয়োজনের সময়ের তাগিদে আমরা এটা কিছুটা সংস্কার করব। নতুন করে বাজারটাকে আধুনিক বিজ্ঞানসম্মতভাবে তৈরি করার চেষ্টা করছি। সেক্ষেত্রে আজকে এখানে আমাদের আগেও আমরা এসেছিলাম, আমাদের কমিশনার সাহেব, আমাদের কর্পোরেটর, এমআইসি মেম্বার তুষারবাবু, জানবী নীতি মহোদয় সহ মনোযোগ দ্বারা এবং আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা এই বাজারের সঙ্গে যুক্ত আছেন, জসীমউদ্দিন সাহেব সহ। তো আলটিমেটলি আমরা একটা ভাবনা নিই, ব্যবসা সমিতির যারা কথা বলা হয় যে যারা ব্যবসা করেন দীর্ঘদিন ধরে বাজারটা আমি বলবো পরিকল্পনা বিহীনভাবে বাজার তৈরি করা হয়েছিল, কোনো রকম প্ল্যানিং ছিল না সঠিক। সেখানে বাজারটা করা সত্ত্বেও, সরকারি টাকা ব্যয় করা সত্ত্বেও এটা ব্যবহার করা যায়নি, ব্যবসায়ীরা সেভাবে ব্যবসা করতে পারছেন না। সেভাবে চিন্তা করে আমরা নতুনভাবে পরিকল্পনা গ্রহণ করার চিন্তা করেছি।